বিতর্কিত ফখর জামানের আউট, তবুও অভিষেকের ঝলকেই ভারতের দারুণ জয়। এশিয়া কাপের সুপার ফোরে ভারত পাকিস্তান ম্যাচে এক বড় বিতর্ক তৈরি হয় ফখর জামানের আউটকে ঘিরে। তখন তৃতীয় ওভার চলছে, পাকিস্তানের সংগ্রহ বিনা উইকেটে ছাব্বিশ রান। হার্দিক পান্ডিয়ার বলে উইকেটের পেছনে ক্যাচ দেন ফখর জামান, কিন্তু বল ভারতের উইকেট কিপার সঞ্জু স্যামসনের গ্লাভসে পৌঁছানোর আগে মাটিতে লেগেছিল কিনা তা স্পষ্ট বোঝা যাচ্ছিল না। মাঠের আম্পায়ার গাজী সোহেল প্রথমে আউট দেননি, সিদ্ধান্ত যায় টিভি আম্পায়ারের কাছে। নানা দিক থেকে রিপ্লে দেখানোর পরও একশো পার্সেন্ট পরিষ্কার প্রমাণ মেলেনি। তবুও টিভি আম্পায়ার রুচিরা পালিয়াগুরুগে ফখরকে আউট ঘোষণা করেন। জায়ান্ট স্ক্রিনে আউট ভেসে উঠতেই হতভম্ব হয়ে যান ফখর জামান। অনেক দর্শক ও সমর্থক মনে করছেন কনক্লুসিভ প্রমাণ না থাকলে সিদ্ধান্ত ব্যাটারের পক্ষে যাওয়া উচিত ছিল। একসময় সফট সিগন্যাল নিয়মে এমন অবস্থায় মাঠের আম্পায়ারের সিদ্ধান্ত বহাল থাকত, এখন সেটি না থাকায় নতুন করে বিতর্কের জন্ম হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ ছড়িয়ে পড়ে। পাকিস্তানি সমর্থকদের অনেকেই পক্ষপাতিত্বের অভিযোগ তুলেছেন, বিশেষ করে ভারতের খেলা বলেই এমন সিদ্ধান্ত এসেছে বলে দাবি করেন তারা। তবে শেষ পর্যন্ত এই বিতর্ক ছাপিয়ে যায় ভারতের তরুণ ওপেনার অভিষেক শর্মার দুর্দান্ত ব্যাটিংয়ে। মাত্র উনচল্লিশ বলে চুয়াত্তর রানের ইনিংসে তিনি পাকিস্তানি বোলারদের ওপর চড়াও হন। তার ব্যাটিংই ভারতকে লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যায়। সঙ্গী ওপেনার শুভমান গিলও ঝোড়ো ব্যাটিং করেন, তবে মূল পার্থক্য করে দেন অভিষেক শর্মার দারুণ এই ইনিংস। শেষ পর্যন্ত ভারত পাকিস্তানের বিপক্ষে ছয় উইকেটে জিতে যায় সহজেই। পাকিস্তান ব্যাট হাতে লড়াই করলেও ভারতের আগ্রাসী ব্যাটিংয়ের সামনে দাঁড়াতে পারেনি একটুও। Arfin Jewel, CricZone.